হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, ভালো থাকো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে চলে এলাম। ব্লগটা হলো ইলেকশন টাইম, হাজব্যান্ডের কাজের চাপ একটু কম আছে, তো সেই কারণে পাকুবুড়ির আধার কার্ডটা আপডেট করতে যাচ্ছি। তো শিলিগুড়িতেই যাচ্ছি, আর সিটি সেন্টার এখানে একসাথে ট্রেন, একসাথে আমরা যাচ্ছি অন রোড। তো দেখতে ভীষণ ভালো লাগে এই সিনটা। আর সিটি সেন্টারের কাছে আসতেই পাকুবুড়ির বাহানা যে মা সিটি সেন্টার নিয়ে চলো, বাবা সিটি সেন্টার নিয়ে চলো। তো যাই হোক, ওকে অনেকটা বোঝানোর পর ও মানলো। এদিকে গাড়িটাও চেকিং হচ্ছে, যেহেতু ইলেকশন টাইম। তো পাকুবুড়ি এদিকে জিদ করছিল, তো পাকুবুড়িকে বললাম যে চলো আগে তোমার আধার কার্ডটা আপডেট করে নিই, তারপরে আমরা সিটি সেন্টারে আসবো। তো ওকে অনেকক্ষণ বোঝানোর পর ও বুঝলো যে ঠিক আছে, তাহলে আধার কার্ডটা বানিয়ে শিলিগুড়ি থেকে আমরা সিটি সেন্টারে আসবো। তো তাতেই ও ভীষণ খুশি হয়ে গিয়েছে। আর ও না কোনো সময় গাড়িতে চুপচাপ বসে থাকে না, এরকমই লাফালাফি ঝাপাঝাপি করতেই থাকে। তো যাই হোক, একটু ব্যথাও পেয়ে গেল। ব্যথা পেয়ে তারপরে এই যে আমার কাছে এসে এখন কোলে বসলো। আর আজকে সত্যি কথা বলতে মানে রাস্তায় একটুও জ্যাম ছিল না। তো আমরা মানে ফার্স্ট টাইম এমন হলো কি 35 মিনিটসের মধ্যে কোনো জ্যাম ছাড়াই আমরা শিলিগুড়িতে পৌঁছে গেলাম। এই দেখো, দার্জিলিং মোড় থেকে এই রাস্তাটা তো সব সময় জ্যাম পাই, তবে আজকে কোনো জ্যাম ছিল না, একদম রাস্তা ক্লিয়ার ছিল। তো শুধুমাত্র এই সিগন্যালে হয়তো 2 মিনিটের মতন এই আর কি দাঁড়ালাম, রেড সিগন্যাল ছিল। তো যাই হোক, এইটুকুই ছিল, আর একটু এয়ারভিউতে সিগন্যাল ছিল। তো যাই হোক, আমরা খুব তাড়াতাড়ি শিলিগুড়িতে পৌঁছে গিয়েছি অন টাইম। আমাদের 3:30টায় টাইম ছিল অ্যাপয়েন্টমেন্টের, আমরা 3:30টার মধ্যে পৌঁছেও গিয়েছি। আর এদিকে এখন সেন্টারটা দেখছি কোথায় আর কি আছে, তো দেখলাম যে মুখার্জি হসপিটালে আছে। তো গাড়িটা পার্ক করে এখন আমরা হেঁটে হেঁটে মুখার্জি হাসপাতালে যাব। আর এদিকে দেখো পাকুবুড়ি সব ডকুমেন্টসের ফাইলটা নিজের হাতেই রাখবে, পাপাকে ধরতেও দিচ্ছে না, আর পাপাকে হাতও ধরতে দিবে না, একা একাই হেঁটে হেঁটে ফাইলটা নিয়ে যাবে। মানে ওর সব কিছুতেই পাকুনি পানা আর কি বলবো। রাস্তা দিয়ে হাঁটবে তবুও হাত ধরবে না, এটা সবসময় করে। তো আমরা মোটামুটি সেন্টারের কাছে পৌঁছে গিয়েছি। তো এখানে আর ভেতরে ভিডিও করতে দেয়নি। তো আপডেটও হয়ে গিয়েছে, আধার কার্ড আপডেট করে বেরিয়ে মন এই ডালপুরিটা খেতে ভীষণ ভালোবাসে। আর এটা পুরো ভেজ আর কি, কোনো পেঁয়াজ টেয়াজ কিছু নেই, যেহেতু আজকে আমাদের ভেজ। তো সেই কারণে এখান থেকে ও খেয়ে নিল, সাথে আমিও খেয়ে নিলাম। এদিকে পাকুবুড়ি বলছে কখন যাব কখন যাব। তো যাই হোক, ওকে একটু রাগাচ্ছিলাম, তবে বললাম যাব না। তো যাই হোক, এরপরে আমরা বেরিয়ে পড়লাম। আজকে দেখো সূর্যটাকে কি সুন্দর লাগছে, সাথে এই অরেঞ্জ কালারের ঝান্ডা। তো বেশ ভালো লাগছিল চারিদিকের ওয়েদারটার সাথে সাথে পাকুবুড়িকে একটু রাগাচ্ছিলামও, কিন্তু ও জানে যে আমরা ইয়ার্কি করছি ওর সাথে, আমরা যাচ্ছি সিটি সেন্টারে। আর এদিকে তবুও তাকি ঝাঁকি করছে উইন্ডো দিয়ে যে সিটি সেন্টার পৌঁছালাম কি না। তো যেই পৌঁছে গিয়েছি বেশ খুব হ্যাপি দেখো। তো এখানে আমি বলছিলাম আমি ফার্স্টে একটু মলে যাব সুপার 99-এ, আর ও বলছে না আমি গেম খেলবো। তো এটা নিয়েই দুজনের তর্ক চলছিল। তো সুপার 99-এর এখানে এলাম, তো তার উল্টো দিকেই না এই হোম সেন্টার, এই মলটা খুলেছে। অনেক দিন আগে হয়তো খুলেছে, তবে আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম আর কি। সুপার 99-এ অনেকবার এসেছি, অনেক এসেছি, কিন্তু কখনো দেখিনি। তো লাইফস্টাইলের উপরেই এটা নতুন খুলেছে। আর এত সুন্দর সুন্দর হোম ডেকোরেশনের জিনিস কি এত অ্যাট্রাকটিভ কি না ঢুকে আর কি পারলাম না। তো ঢুকেই একটু ভিডিও করলাম, এত সুন্দর লাগছিলো সব কিছু, চারদিকে প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। তো এদিকে পাকুবুড়ি বলছিল মা এটা নাও ওটা নাও, এই শোপিসটা নাও ওটা নাও, কিন্তু আমি তো এখনও ডিসিশন নিয়ে উঠতেই পারিনি কোথায় কী সাজাবো কী করব। তো যাই হোক, ধীরে ধীরে বাড়িটাকে একটু সাজানোর ইচ্ছে আছে। তো এদিকে পাকুবুড়ি বলছে এই শোপিসটা নাও, যেহেতু এখানে কোনো টয়েস নেই তো সেই কারণে ও বলছে এই শোপিস নাও ওটা নাও সেটা নাও। তো খুব খুশি হচ্ছিলো যদি আমি কিছু কিনছিলাম। তো এই সঞ্জীব বারার শেফ, ওর আমি ব্লগ দেখি, ভীষণ সুন্দর সুন্দর রান্নার রেসিপি শেয়ার করে। তো যাই হোক, এই একটা ননস্টিকের তাওয়া নিলাম। আর এদিকে বিলিং কাউন্টারের এদিকে একটু ভিড় ছিল, তো সেই কারণে এই দিকটাতে এলাম। তো এই হ্যান্ড স্যানিটাইজারের এই ইউনিকর্ন বোতলটা নিবে তো নিবেই পাকুবুড়ি, তবে এটা আর নিলাম না, কারণ এমনিই নর্মাল স্যানিটাইজারের বোতলে স্যানিটাইজার রাখলে 1 উইকের মধ্যে স্যানিটাইজার শেষ হয়ে যায়, তো এটাতে রাখলে তো দুদিনেই শেষ হয়ে যাবে। তো আর সেরামিকের যেহেতু, তো ভেঙেও যেতে পারে, তো সেই কারণে ওটা আর নিলাম না। তো এদিকে মন খারাপ পাকুবুড়ি, তো ওর মনটা খুশি করার জন্য আরও দু একটা জিনিস নিলাম। তো যাই হোক, আরও কয়েকটা জিনিস নিয়েছি, কী নিয়েছি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো যাই হোক, হোম সেন্টার মল থেকে বেরিয়ে সুপার 99-এ চলে এলাম। তো সুপার 99-এ আমি জিনিস কিনে দেখছিলাম বলে পাকুবুড়ি খুব ইরিটেট হচ্ছিলো। তো আমি ওকে জাস্ট এমনি মজাকলি বললাম যে যাও তুমিও কিছু দেখো নেওয়ার মতন থাকলে। তো আমি ভেবেছি হয়তো খুব জোর একটা কি দুটো হয়তো টয়েসও সিলেক্ট করবে, কিন্তু না, ও আমার মতন বাকেট নিয়ে ওই দেখো ব্লু কালারের বাকেটটা পুরো ফুল করে ফেলেছে সব টয়েস দিয়ে। তো আমি ওকে চুপিসারে এই ভিডিওটা করছিলাম, তো তোমরা দেখো ওর কাণ্ড। তো আমি ভেবেছিলাম কি ও হয়তো আমাকে দেখে নিল, কিন্তু না, ও এখানে অন্য একটা জিনিস নিতে এসছে, এত এক্সাইটেড হয়ে দৌড়ে। তো যাই হোক, এরকমই পাকুনি পানা করে। ওকে নিয়ে কোথাও গেলে মানে মলে এলে তো ব্যাস শেষ, পকেট খালি একদম আর কি।
চলো তোমাদের দেখাই ওর বাকেটে কী কী ও কালেক্ট করেছে।
কি মজা, আমি সব পছন্দ খেলনা নিয়ে
ঠিক আছে, এটা তোর বাকেট?
হ্যাঁ।
এটার বিল কে পে করবে? এটার বিল কে পে করবে?
1 2 না, 10 টাকা করে।
না না, একটা করে
আচ্ছা দেখি টাকা, ওটার বিল কে পে করবে? তোমার মানিটা তুমি নিয়ে এসছো?
না
হ্যাঁ, তা এগুলো কে?
তো দেখো সব ছোটো ছোটো বাচ্চাদের, মানে 1 থেকে 2 বছরের বাচ্চাদের যেগুলো টয়েস হয় সব ওগুলো কালেক্ট করেছে। তো অনেক কষ্টে ম্যানেজ করে ওকে মানানো হলো কিছু কিছু টয়েস রেখে অন্য কিছু নেওয়ার জন্য।
ঠিক কি রাখ, তেজস্বিনী, নাম চেঞ্জ করে দিব আমি, তেজস্বিনী দিব নাম। এই যে তেজস্বিনী, এগুলো কি কি নিয়েছো দেখি, আমাকে দেখতে দাও আগে। এটা কি?
আমার যা আমার পছন্দ, এটা।
এটা পছন্দ।
হ্যাঁ, এটা না আমার পছন্দ।
আর এটা কি নিয়েছো? এটা শোনো, এটা হচ্ছে ছোট বাচ্চাদের বেবিদের খেলা। দেখো 18 মান্থ, এটা তোমার এখন খেলার বয়স নেই বাবা।
না, আমি নেব। না, আমার নেব, এটা আমি নেব, আমি নেব, সব আমি নেব।
আর কিছু?
আর না, আমি এই কটাই নেবো, এই কটাই।
কি বলেন আপনি? কি বলেন আপনি? কিছু বলবেন?
আমি কাউকে নিয়ে আসিনি, আমি
পাপা বলে একা আসছে। এবার আর আমার প্যাকেট কোথায়?
এটা আমি কিনবো। ওই যে
কোথায়? আমি কিছুই নিইনি, আমার প্যাকেটে কিচ্ছু নেই।
দাঁড়াতে দেখি তো,
কয়েকটা জিনিস, এগুলো কি আমার জিনিস না এগুলো আমাদের বাড়ির কাজের জিনিস?
একটা করে আছে তো।
না, এতগুলো নেই।
1 1 2 3 4 5।
দেখো আমার প্যাকেটটা দেখো কত কম কম, তোমারটা দেখো ভরে গিয়েছে, ওভার হয়ে গিয়েছে। কিছু কমাও, কিছু কমাও তাড়াতাড়ি।
না না, কোনো বলো না, চলে গেলাম। আমার সব।
যেমন চলো।
তো এই যে অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে একটু টয়েসগুলো এক্সচেঞ্জ করে অন্য অন্য জিনিস নেওয়া হয়েছে। তো বাবা আমার অনেক শিক্ষা হয়ে গেছে, আমি আর কখনো ওকে বলবো না যে তুমি যাও দেখো কিছু তোমার মতন নেওয়ার মতন হলে। আর সত্যি যে ও এরকম করে ফেলবে ভাবতেই পারিনি। তো যাই হোক, ওখান থেকে ওকে নিয়ে ভুলিয়ে ভালিয়ে এলাম, একটু ফটো শটো তুলে নিলাম। এরপরে ওকে এখন ওই গেমস জোনে নিয়ে এলাম, এখানে ও চড়বে। তো হেলিকপ্টারের টিকিট কেটেছি, কিন্তু এমন পাগলি একটা আমার মেয়ে, যেহেতু হেলিকপ্টারে কখনো চড়েনি তাই ফার্স্ট টাইম চড়তেও চাইছে না, ভয় পাচ্ছে। তো এই যে হেলিকপ্টারের টিকিট কেটে পরে 100 রুপিসের ওই গাড়ি রাইড করছে। তো যাই হোক, এদিকে গাড়িটা রাইড করে ওর মনটা ভীষণ উদাস, কারণ ওর ট্রাম্পলিংয়ে ওঠার খুব ইচ্ছে ছিল আর আমি দিইনি, একা একা তখন কেউ ছিল না বলে। তো যাই হোক, ওর পাপা দেখলো যে না গাড়িতে চড়ে মেয়েটা খুশি হয়নি, এদিক ওদিক তাকাচ্ছে ট্রাম্পলিংয়ে। তো যাই হোক, ট্রাম্পলিংয়ে যখন আরও কয়েকজন এলো তো তখন আর কি ওর পাপা আবার এই ট্রাম্পলিংয়েও মেয়েটাকে খেলালো। তো আমি তো নাই বলছিলাম যে দিও না, কিন্তু পাপা আর যা হয় আর কি, মানে মায়ের থেকে বাবার বেশি দরদ দেখেছি। তাই মেয়েদের ক্ষেত্রে সত্যি বাবা সবসময় সব কিছু উজাড় করে দেয়, তো এরকমটাই আর কি। আমার মনও ওর মেয়েকে মানে আমার পাকুবুড়িকে সবসময় এমনটাই করে। তো এই যে দেখো প্রচণ্ড জাম্পিং থাম্পিং এইসব করে খুব ব্যথা পায়, সেদিনও পেয়েছিল। তো এই জন্য আমি আরও দিতে চাই না এই খেলাটা খেলতে, কিন্তু কি করব, মনটা উদাস হয়েছিল সেই কারণে আর কি দিল খেলতে। তো এনজয় করছে, আমরা একটু বসে বসে নিজেদের মতন গল্প করছি, ওর একটু ভিডিও করছি। তো এই যে ওর খেলা হয়ে গিয়েছে, এখন একটু ভিতরে এলাম। আর এখানে সিটি সেন্টারের ভিতরে সব জায়গায় শুভ নববর্ষ স্পেশাল খুব সুন্দর সুন্দর করে একটা গ্রাম্য গ্রাম্য সাজানো আছে, বেশ ভালো লাগছিল। তো খুব খিদে পেয়েছে, এখন যাচ্ছি, যেহেতু ভেজ তো ভাবলাম কিছু ভেজই খাওয়া যাক ভেজ রেস্টুরেন্টে। তো মাখন ভোগে চলে এলাম। তো এখানে এখন একটু কিছু খাওয়া দাওয়া করবো, করে তারপর বেরিয়ে পড়বো। তো এই যে পাকুবুড়ি চুপচাপ একটু বসলো, আর এখান থেকেও একটা অনেক কিছু ডিমান্ড করেছে সুইটস, তো সেগুলোও নিয়ে নিয়েছে, ও আর ওর পাপা খাচ্ছে। তো এই সুইটসটা ওর খুব পছন্দ ছিল, তো আমি ভাবলাম কেমন না কেমন হবে, তো যাই হোক সেটা নিয়ে এসে ওকে দিলাম, তো খুব হ্যাপি হয়ে গেল। তো যাই হোক, আমরা একটু মশালা ধোসা অর্ডার করেছি আর হচ্ছে ছোলা ভাটোরে অর্ডার করেছি। তো এই যে আমাদের মশালা ধোসা আর ছোলা ভাটোরে চলেও এসছে। তো এটাই অ্যাকচুয়ালি আজকের রাতের ডিনার। তো এটা খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। তো পাকুবুড়িকেও একটু এগুলোই খাইয়ে দিচ্ছি, আর ও তো সারাদিন ঘুমায়নি, খুব লাফালাফি ঝাপাঝাপি করেছে, হয়তো বাড়িতে ফিরতে ফিরতে গাড়িতেই ঘুমিয়ে পড়বে। তো এই যে বাড়িতে চলে এসেছি, পাকুবুড়ি ঘুমিয়ে পড়েছে। আর তোমাদের সাথে এখন শেয়ার করি কী কী কিনলাম। তো পাকুবুড়ির এই একটা সফট টয়েস কিনেছি, তো এটা পিঙ্ক কালার যেহেতু ওর খুব পছন্দ হয়েছে, পরে এটা যেটা নিয়েছিল সেটা চেঞ্জ করে নিয়েছে। আর এই একটা ডল নিয়েছে, হাতে নিয়েছে এরকম এই রিংগুলো, রিংয়ের পুরো একটা বক্স। আর এগুলো আমি নিয়েছি এই কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ভাস, বেশ ভালো লাগে এগুলো। আর নিয়ে নিয়েছি কিছু কিচেন রুমের কিছু প্রয়োজনীয় জিনিস, এই একটা ক্রিস্টাল আর কি প্লেটের মতন। আর এগুলো আছে কিছু মাগ আর ওয়াটার বোতল। তো এগুলো সব হোম সেন্টার, এগুলো হোম সেন্টার থেকে নিয়েছি। তো প্যাক করা আছে, তো প্যাকটা খুলতে হবে। তো চলো তার আগে আর কি কি আছে তোমাদেরকে দেখিনি, তারপরে এগুলো প্যাকেট খুলে তোমাদের দেখাচ্ছি। তো এই একটা জিনিস নিয়েছি কাচের। তো চলো প্যাকেটগুলো, আর এই তাওয়াটা এটা তো তখনই বলেছিলাম নিয়েছি। রণবীর বারারের সুন্দর সুন্দর রান্নার রেসিপি দেখায় আর খুব বেশ হাসিয়ে হাসিয়ে ব্লগ করে, মানে রেসিপিগুলো যখন শেয়ার করে বেশ ভালো লাগে দেখতে। আরও এই কিছু কিচেনের জিনিসপত্র এগুলোই নিয়েছি, খুব বেশি জিনিসপত্র কিনিনি। তো যেহেতু পাকুবুড়িকে নিয়ে ঘুরতে গিয়েছি, ওকেই এনজয়মেন্ট করানোটা মেন ছিল, তো তার মাঝে মাঝে একটু নিজেও আর কি কিনে নিয়ে এলাম। আর এই একটা চপার কিনেছি, এই যে পাকুবুড়ি আরও একটা পেন কিনেছে। তো ব্যাস এইটুকুই ছিল আজকের কেনাকাটি। তো চলো বোতলগুলো মাগগুলো তোমাদেরকে খুলে দেখাই। তো এই যে এই কটাই জিনিস কিনেছি। তো চলো টাটা বাই বাই, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও, খুব ভালো লাগলে একটু শেয়ার করে দিও। তো চলো টাটা বাই বাই, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, খুব শিগগিরই দেখা হবে নিউ একটা ব্লগে।